সময় যাইতে দেন আস্তে আস্তে সব স্পষ্ট হয়ে যাবে আপনারাই বুঝতে পারবেন অলরেডি অলরেডি গরিব মানুষ হাহাকার করা শুরু করেছে অলরেডি হাহাকার করা শুরু করেছে বড় লোকের তো কোনো সমস্যা নাই গ্যাস তেল চাল ডাল সব কিছুর দামও যদি বাড়ে বড় লোকের কোনো সমস্যা আছে আমার তো কোনো সমস্যা নাই আমি তো খেতে পারতেছি কোনো না কোনোভাবে খেতে পারতেছি কিন্তু যে কৃষক মজুর শ্রমিক হ্যাঁ যারা গরিব মানুষ এরা তো আমার মতো না আমার আমার জন্য চারবার বিদ্যুতের দাম বাড়লে কোনো সমস্যা নাই এক হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার আপনি আপনি ইফোর্ট দিতে পারছেন আমার তো সমস্যা নাই কিন্তু যে ব্যক্তির মাসিক আয় তিন হাজার টাকা সে কি করবে সে তো ইফতার করতে বসে বদা করা শুরু করবে এবার বহু মানুষ ইফতারির টেবিলে বসে আল্লাহর কাছে বদা করা শুরু করবে আমি এটা আমি অনেকদিন আগে বলেছি কারণ এটা বলেছি বৈশ্বিক অর্থনৈতিক সংকটের কারণে পুরো বিশ্বে একটা সংকট চলছে এবং এই কথাগুলো যেগুলো বলছে এগুলোর সাথে কিন্তু আমাদের ইসলামিক সমাজ ব্যবস্থা জড়িত আছে আমি ওদিকে আসতেছি প্রথমে বলছেন যে এটাও শিরকি একটা সিস্টেম চলতেছে আর বিশ্বে যে শিরিকটা চলছে বড় সেটা আরো ভয়াবহ সেটা কি বিশ্বের যারা মোরল যারা এখন বিশ্ব চালায় তারা বলতেছে এক কথায় এক কথায় যে ধর্মের কোনো দরকার নাই বিশ্বে বিশ্বের ধর্মের কোনো দরকার নাই ধর্মগ্রন্থেরও দরকার নাই ধর্মীয় বিধানেরও দরকার এই বিশ্ব চালাবো আমরা বিশ্বের বিধান রচনা করব আমরা বিশ্বকে পরিচালনা করার মূলনীতি বানাবো আমরা বিশ্বের মানুষকে চালাবো আমরা আমরা নাবজ বলছি ঠিকই বিশ্ব চলছে এইভাবে এখানে আল্লাহ আল্লাহ আসমানে গীতা কুরআ হাদিস ইসলামী সমাজ এগুলা পুরান কেউ কেউ টাইম দেয় না

এই পুরো মহাবিশ্বে পৃথিবীর মতো কোটি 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 গ্রহ আছে না আছে কি নাই এই পুরো মহাবিশ্বে কার হুকুম চলে ওই পুরো মহাবিশ্বে কি জিব্রাইল আলহ ইসলামের হুকুম চলে আল্লাহর কোনো ফেরেস্তার হুকুম চলে কোনো নবীর হুকুম চলে তাহলে কোনো মানুষের হুকুম চলার কোনো প্রশ্ন ওঠে পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি কোটি কোটি গ্রহ নক্ষত্রে আল্লাহর হুকুম চলে সূর্য পর্যন্ত ডোবার পরে আল্লাহর কাছে পারমিশন নেয় আল্লাহ আগামী জল উঠবো আল্লাহ পরের উঠো উঠবে একদিন আল্লাহ বলবেন না ওটার দরকার নেই সূর্য তখন উল্টা দিক থেকে উঠবে পশ্চিম দিক থেকে ওই দিন কেমন যেদিন কেমন হবে ওইটা হচ্ছে আল্লাহ পাকের ক্রোধের বই প্রকাশ মানে রাগ থাকে না যে ধৈর্য ধরতে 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 এক সময় যখন আপনার আর মানে আপনি আর পারতেছেন না তখন একটা হাইপার হয়ে যান না মাঝে মাঝে তখন মনে হয় যে আশপাশে যা আসে ভেঙে চুরে একা হতে পারেন ওই যে পৃথিবীর নিচে যে আগ্নেয়গিরিগুলো আছে শক্তি সঞ্চার করতে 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 একপট বিস্ফোরিত হয়ে যায় তখন আর পৃথিবী হুশ তখন আর উপায় থাকে না তো এরকম কি আমাদের দিনটা হচ্ছে আল্লাহ আল্লাহকে ক্রোধের বই প্রবেশ মানে এক হুকুমেই পুরো মহাবিশ্বের সব গ্রহ ধ্বংস হয়ে এক হুকুম তাই পুরো মহাবিশ্বে আল্লাহ ছাড়া কার হুকুম চলে আল্লাহ সেটাই বলছেন বরকতময় সেই আল্লাহ যার হাতে সমস্ত ক্ষমতা যারা কি ভাই মূর্খ মানে কি রাজত্ব এখনকার তোমরা যারা পলিটিক্যাল সায়েন্স পড়ার পর তোমাদের তোমাদের বাপনাদেরকে আপনাদেরকে বলছো রাজত্ব মানে কি রাজত্বের ইংরেজি প্রতিশব্দ কি সরভেন্টি মানে বলেন সভেন্টি মানে কি সার্বভৌমত্ব মানে কি সার্বভৌমত্ব আল্লাপাক বলছেন মহাবিশ্বের সার্বভৌমত্ব আমার হাতে কার হাতে মহাবিশ্বের সার্বভৌমত্ব কার হাতে সর্ভেন্টি কার হাতে দুনিয়াতে এই এই সভারেন্টি সার্বভৌমত্ব মানুষের হাতে বুঝেন তাই এই দুনিয়াতে সভারেন্টি মূল্ক সার্বভৌমত্ব এখন আল্লাহর হাতে নাই মানুষের হাতে মানুষ যা মনে করে তাই চালায় এন আল্লাহ পাকের বিধান আল্লাহ রাসুল কিনে তো এটা হচ্ছে সবচেয়ে বড় শিরিক সারা বিশ্বের এটা সারা বিশ্বের সবচেয়ে বড় পর্যায়ে শির তো সিরিকে ডুবে আসি আমরা এটাকে বোঝেন আমি তো বলছি না যে এখন এই প্রবলেমসগুলোকে গুলোকে রাতারাতি সলভ করা যাবে এমনটা তো বলছি না বলছি পুরো ওয়ার্ল্ডে এরকম শিরকি একটা সিস্টেম প্রতিটা ক্ষেত্রে চলছে কিভাবে সলভ করবেন সেটা পরের বিষয় আগে তো বুঝতে হবে কোথায় আছে বিশ্বের তো আমরা দেখলাম যে বড় বড় সেক্টর যেগুলো একটা বিশ্বের ধর্ম সংস্কৃতি অর্থনীতি জিও পলিটিক্স এবং তো আছেই পাশাপাশি আমাদের এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এই প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাকের তাওহীদকে পাশ কাটিয়ে মানুষের মনগড়া বিধান দিয়ে চলানো হচ্ছে কি হচ্ছে কি না বুঝতে পারছেন আমার কথা সুদ কি মানুষের বিধান না আল্লাহর বিধান বলেন আর খোলামেলা বলি সুদ কি মানুষের বিধান না আল্লাহর বিধান মদ মদ কি মানুষের বিধান না আল্লাহর বিধান মদ খাওয়া যাবে মদ খাওয়া যাবে বেপরদায় চলা যাবে এটা কি মানুষের বিধান আল্লাহর বিধান পুরো বিশ্বের যত বৈশ্বিক অ্যাফেয়ার্স আছে এটা মানুষ নিয়ন্ত্রণ করবে আল্লাহর বিধানের দরকার নাই এটা কি আল্লাহর বিধান না মানুষের কথা তো সারা বিশ্বে এই কুফুরি চলতেছে না চলছে কি না এখন বিশ্বটা বোঝেন তারপরে আপনি একটা বোঝেন আল্লাহ পাক বলছেন এখন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কিতাব দিয়েছি যে কিতাবে এই সব সমস্যার সমাধান আছে সমস্যাগুলো তো বুঝতে পারলেন আল্লাপাক বলছেন হে মোহাম্মদ বল আমি তোমার কাছে এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের মধ্যে প্রতিটা বিষয় আমি ব্যাখ্যা করেছি সমাধান দিয়েছি এটা হেদায়ত এটা রহমত এটা বুসরা সুসংবাদ কাদের জন্য যারা আমার সামনে আত্মসমর্পণ যারা করবে না ওদের জন্য সুসংবাদ নাই আর এই কিতাবের ব্যাখ্যা আছে এই কিতাব একাই আপনাকে পথ দেখাবে না হারিসের প্রয়োজন আছে এটা আমরা পেলাম সাল নজম আয়াত নাম্বার তিন চার এবং আয়াত নিজের মন গড়া কোনো কথা বলতেন না তিনি সেটাই বলতেন যে আল্লাহ করতেন আর আল্লাহ রসুলের আদেশগুলো আমরা পাচ্ছি হাদিসে নিষেধগুলো পাচ্ছি হাদিসে কোরআন এবং হাদিস এই দুটোকে মিলে আল্লাহ পাকের এখন ওহি নাজিল হচ্ছে কোথায় নাজিল হচ্ছে আই এম এ কোথায় ভাই এই কিতাব কোথায় নাজিল হয়েছে বাংলাদেশে পাকিস্তানে সিরিয়ায় কোন যুগে নাজিল হয়েছে ওই ব্যাবিলনের যুগে নাকি চাইনিজ সভ্যতার যুগে নাকি রাশিয়ার বলসেবিক ওই বিপ্লব ওই সব যুগে কোন যুগে ব্রাজিল হয়েছে আবু জুহেলের যুগে কোন যুগে ভাই আবু জুহেলের নাম শুনেছেন তো আবু জুহেলের যুগটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়াদের যুগ আবু জুহেল ছিল ওই ওই যুগের নেতা দারুন না দোয়া ছিল তার পার্লামেন্ট তা পার্লামেন্টের নাম কি দারুন না সেখানে আবু জাহেল আবুল্লাহ মোদবা সাহেব আবি আয়ের সব বসে বসে উদ্দীপ লাগাই করতে হবে কি করতে হবে বাই এই আবু জেহেল আবু লাহাবরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত আল্লাহ বলে যখন আছে এবং আল্লাহ কাছে যে ফিরে যেতে হবে এটাও তারা বিশ্বাস করতো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আল্লাহ পাকের কোনো বিধান তারা মানত আল্লাহ পাকে পাওয়ার জন্য মাধ্যম পূজা করত তারা কিন্তু তিনশো ষাটটা মূর্তির পূজা এই কারণে করতো না এই কারণে করতো না যে তারা আল্লাহকে বিশ্বাস করে না এমন নয় বিষয়টা তারা আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহকে পাওয়ার মাধ্যম হিসেবে তারা এগুলো সুরাজুমার পরে সুরা জুমার এক দুই তিন আয়ে এক পরে দেখেন আবু জেহেলদের কথা আল্লাহ বলেছেন তারা বলতো না না আবুদু হো আমরা এই লাত তোজ্জা মানাতের উপাসনা এই কারণে করি শুধু এই কারণে করি লিও কার রিবু না যে এই লাত তোজ্জা মানাত হবল এই যে মূর্তিগুলো এগুলো আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিন এই কারণে ওরা কিন্তু আল্লাহকে অস্বীকার করত এমনকি বদর যুদ্ধে যাওয়ার সময়ও আবু জহেল কিন্তু কাবা ঘরে দোয়া করে গেছে তারা কিন্তু হজমরাও করত বিকৃত হজমরা করত তো এটা মনে করবেন না যে আবু জেহেলরা আল্লাহকে বিশ্বাস করত না এবার আবু জেহেলকে চিনতে পারছেন আবু জহেল কেমন ব্যক্তি যে আল্লাহকে বিশ্বাস করে ঠিকই কিন্তু আল্লাহ পাখের কোনো বিধান মানতে চায় না তো এখন এই নব্য আবু জহেলরা আমাদের সমাজে আছে কি নাই আমি কি মিলাইতে পারতেছি আমি আমি আমার চেষ্টা করছি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য কিন্তু পারছি কিনা জানি না অনেক সময় হয় কি যে নিজেরা অনেক কিছু বুঝি কিন্তু বোঝাতে বোঝাতে না আল্লাহ পাকে রহম মানে কাউকে বোঝাতে পারানোটা কিন্তু আল্লাহ পাকে রহম অনেক সময় দেখবেন আপনি বুঝতে পারছেন পারছেন অনেক কিন্তু মানুষকে বোঝাতে আমি চেষ্টা করছি বোঝানোর জন্য আমি কতটুকু পারছি আমি জানি না এই যে আবু জেহেলকে চিনতে পারলেন আবু জেহেল এমন একজন বুদ্ধিজীবী মানুষ খুব বুদ্ধিদার কারণ তার নাম হচ্ছে আবুল কি কিনা আবুল হাকাম আবু জেহেলের নাম আবু জেহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম মানে জ্ঞানের পিতা ওই সমাজের মানুষ তাকে বলতো জ্ঞানের পিতা জ্ঞানের পিতা ফিলোসফার সে দার্শনিক সে বুদ্ধিজীবী বুঝতে পারছেন না কথা জাহিলিয়াতের মানুষ তাকে সম্মান দিয়ে কথা বলতো তাকে বলতো তুমি জ্ঞানের পিতা আমাদের ইসলাম তাকে আবু জহেল কেন বলছে তাহলে কারণ সে আল্লাহ পাককে চিনত আল্লাহ পাককে চেনার পরে আল্লাহ পাকের বিধানকে সরাসরি বিরোধিতা করছে কোন অজ্ঞ মানুষ ছাড়াই কাজ করতে পারে এখন বলেন এরকম মানুষ সমাজে আছে কি নাই এই নব্য আবু জাহেলরা আছে না আছে এরকম মানুষও পৃথিবীতে সমাজে তো এখন বলেন আবু জেহেলদের যুগে আল্লাহা কোরআন হাদিস নাজির করলেন কেন কি প্রয়োজন ছিল উত্তর আবু জেহেলদের যুগের মধ্যে বর্তমান সময়ের মতো সিরিজ ছিল বুঝিল ভাই আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো সুখ ছিল সুখ আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো মাদক ছিল আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো মেয়েদের প্রতি এই বর্বর আচরণ ছিল মানে নারীর অবমাননা ছিল আমি বলি আমি খোলামেলাই বলি আবু জেহেলের যুগ থেকে এই যুগে নারীর অবমাননা আরো বেশি আবু জেহেলের যুগে মেয়েরা এরকম ছেলেদের পোশাক করে করে নেয় আবু জেহেলের যুগে ঘরে ঘরে পরকিয়া ছিল না আবু জেলের যুগে যে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনার আর ক্যাসিনো আর বার আর মেয়েদের ড্যান্স পর্নোগ্রাফি এগুলো ছিল না এগুলো কোনোটাই আবু জেলের যুগে ছিল না ওই যুগটাকে তো খুব আমরা গালিগালাজ করতে পছন্দ করি হ্যাঁ একদম জাহিলি যুগ আই আমি জাহিলি আর তাই না মেয়েদেরকে একদম জীবন্ত কবর দেওয়া হতো এই কথা বলি না এখন আবার কোথায় মেয়েকে সম্মান দেওয়া হচ্ছে এত সেদিন বললাম না এখন তো মেয়েকে ঢলে ডেকে নিয়ে পায়জামা খুলে ফেলে দেওয়া হচ্ছে না কোনো কোনো ক্ষেত্রে কলেজ ছাত্রীদেরকে মনোরঞ্জনের পাত্র বানানো হয়েছে দেখলেন না কয়েকদিন আগে কি ঘটনা ঘটলো ঢাকায় তো এখন আমার মেয়েদের কোথায় সম্মান দেওয়া হচ্ছে আবু জেহেলের যুগে তারপরেও একটা শালীন পোশাক তো ছিল আবু জেহেলের যুগে আপনি বিকিনি সংস্কৃতি পাবেন না আবু জেহেলের যুগে বিকিনি সংস্কৃতি ছিল না এখন বিকিনি সংস্কৃতি আছে আছে না এই যে আপনারা তো লন্ডন লন্ডন করেন খুব ওখানে কি দেখে আসে কি দেখে আসে

আবুল আবুল আহাব সম্পর্কে আল্লাহ কি বলছেন মা আনহু মালহু আমাকেসা আবুল আহাবের মাল সম্পদ এবং যা সে অর্জন করেছে এই এই দুনিয়াতে এগুলো তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে এই বিশাল প্রপার্টি আপনাকে জাহান আগুন থেকে বাঁচাতে পারবে না যদি এই প্রপার্টির হক আদায় না করেন এই রিজিকের হক যদি ঠিকঠাক আদায় না করেন জাকাত না দেন দরিদ্রের হক না দেন মিসকিনের হক না দেন আত্মীয়র হক না দেন প্রতিবেশীর হক না দেন

ওষুধ খাওয়ার দরকার নাই বাস করে ঢুকায় বাস রেখে দিলাম রোগ ভালো হবে না রোগ ভালো হবে আমরা কোরআন কিনে এই কাজ করি আমরা কোরআন কিনে কেউ কেউ এই কাজ করি সবাই না কেউ কেউ কোরআন শেফা মানে কি কোরআন আপনার রুহের শেফা এবং দেহের শেফা তখন কোরআন যখন কোরআন বুঝে আমল করবেন তখন কোরআন পড়ে বুঝে যখন আমল করবেন তখন কোরআন শেফা এবং রহমান পুষ্ক আল্লাহ আমাদেরকে বোঝার তো তবে হ্যাঁ কোরআনের আয়াত থেকে ঝাড়ফুক করা যায় ঝাড়ফুঁক করা যেতে পারে পানি পরা খাওয়া যেতে পারে এবং এই পানি দিয়ে গোসলও করা যেতে পারে ইত্যাদি কিন্তু আপনি তো ছিঁড়ে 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 খালি গলায় পায়ে হাতে ঝুলে রাখতে পারেন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো শিখবেন প্রিয় ভাইয়েরা এখন এতটুকু তো বুঝতে পারলাম যে কোরান কোন সময় নাজিল হয়েছে তাহলে ভাই কার যুগে আবু জাহেলের যুগে আবু জাহেলের যুগে কী কী ছিল এখনকার মতো শিরিক ছিল এখনকার মতো সুদ ছিল এখনকার মতো মাদক ছিল এখনকার মতো মেয়েদের অবমাননা ছিল আরও একটা ছিল এখনকার মতো যে গোত্রীয় হানাহানি দেখেন না এখন হানাহানি মারামারি রাহাজে বিশ্বে বিশ্বে দেশে দেশে দলে দলে এই পলিটিক্যাল পলিটিক্যাল দল ওই এই এই ধর্মীয় ধর্মীয় দলে দলে যে হানাহানি গোত্রীয় হানাহানি এই হানাহানি ছিল জাহিলিয়াদের একটা বড় নিদর্শন তো এরকম একটা সমাজে আল্লাহ আল্লাপা কোরআন এবং হাদিস নাজিল করলেন কেন ইসলামী সমাজ গঠন করার জন্য যেটা আপনি টপিক দিয়েছেন এখন ইসলাম কি আর সমাজ কি ইসলাম হচ্ছে এক কথায় আল্লাহর সামনে আত্মসমর্পণ করা আল্লাহর সামনে আত্মসমর্পণ মানে কি আল্লাহ কি আমার সামনে দাঁড়িয়ে আছে কি আমার সামনে দাঁড়িয়ে আছেন আমি কি পায়ে চেষ্টা করবো আল্লাহর সামনে আত্মসমর্পণ মানে কি পাককে চোখে দেখা যায় আল্লাহ রবির আলমকে দুনিয়ার কোনো চোখ দেখতে পারবে পারবেন হ্যাঁ জান্নাতে যারা যাবে তারা আল্লাহকে দেখতে পারবেন আর ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা সেই কাতারভুক্ত হব ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা আল্লাহকে দেখবো ইনশাল নবীজিকে আইসারদ্দিয়াল্লাহা বলছিলেন আল্লাপাকে কিভাবে দেখবে মানুষ ইয়া রসুল্লাহ সালি ভাসাল্লাম তিনি বলছেন যে তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় তখন সাহাবিরা বলছেন না পূর্ণিমার চাঁদ তো আমরা যাজল্য দেখতে পারি ঠিক এভাবেই তোমরা আল্লাহকে দেখবে ইনশাল এটা হবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর দর্শন দিদার তো এই দুনিয়ার চোখ আল্লাহকে দেখবে না তাহলে আল্লাহ পাক কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে কিছু মানুষকে বাছাই করবেন নবুয়ত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নবুয়ত যে মানুষদের সাথে আল্লাহ পাক যোগাযোগ করবেন আল্লাহর ওহির মধ্য দিয়ে কিসের মাধ্যমে ওহিটাকে সরাসরি নেমে আসবে না কেউ নিয়ে আসবে এখন কেউ নিয়ে আসবে কে নিয়ে আসবে তার নাম হচ্ছে জিব্রাইল আলী ইসলাম কি নাম আল্লাহ রবুল আলমিন জিব্রাইল আলী ইসলামের মাধ্যমে কোরআন সুন্নারে ওহি সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী আসাল্লামের কলবে ওহি করেছেন কোন যুগে ওহি করেছেন আবু জেহেলের যুগে কোন যুগে যে যুগটার সাথে আমাদের যুগের মিল আছে আচ্ছা এখন আল্লাহ বলেছেন এর সামনে তোমরা মাথা নত করো মাথা নত মানে কি জাস্ট মাথাটা নত করে দেওয়া মাথা নত মানে নিজের ইচ্ছাকে সপে দাও নিজের ইচ্ছাকে সপে দাও মন চাচ্ছে আমি নামাজ পড়বো না আল্লাহ বলছেন পড়তে হবে এর নাম সপে দেওয়া মন চাচ্ছে আমি একটু মদ খাই আল্লাহ বলেছেন খাওয়া যাবে না হারাম এর নাম সোপে দেওয়া মন চাচ্ছে একটা মেয়ের সাথে একটু কিপ করি ডেটিং করি একটা মেয়েকে নিয়ে ফুর্তি করি আল্লাহ বলছেন জেনা করা যাবে না এর নাম সোপে দেওয়া মন চাচ্ছে ভরপেট খাই রমজান মাসে আল্লাহ বলছেন না রমজান মাসে খাওয়া যাবে রোজা রাই এর নাম সপে দাও মন চাচ্ছে সম্পদের পাহাড় করব কাউকে কিছু দিব না আল্লাহ বলছেন না রেসাব হয়ে গেলে জাকাত দেওয়া লাগবে এটা হলো সঁপে দেওয়া সোপে দেওয়া মানে কি আল্লাহ পাকের বিধিবিধানের সামনে নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ আল্লা আল্লাহ যা বলেছেন আমি তাই করবো যা ছেড়ে দিতে বলেছেন ছেড়ে দিব এর নাম ইসলাম ইসলাম হলো এই বিষয়টার নাম নিজের ইচ্ছাটাকে আল্লাহ পাকের বিধানের সামনে আত্মসমর্পণ করে দেয় আমরা অনেকেই বলি ইসলাম মানে কি শান্তি এই যে শান্তি এই শান্তি ব্যাখ্যা দিয়ে দিয়ে কি করা হয়েছে জানেন ওই যে পদ রোহুত খন্দ খাইবার হুনাইন মোতা এইসব ইতিহাসগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে ইসলাম মানে তো শান্তি ইসলাম শান্তির সাথে আবার এইসবের কি সম্পর্ক শান্তির সাথে মোতার যুদ্ধের কি সম্পর্ক যুক্তি দিচ্ছে শান্তির সাথে বদর যুদ্ধের আদর্শ কি সম্পর্ক ইসলাম মানে তো শান্তি ইসলাম মানে শান্তি কখন ইসলাম মানে হলো আত্মসমর্পণ যখন একজন মানুষ নিজের ইচ্ছাকে আল্লাহর সামনে সোপে দিবে এর মধ্য দিয়ে সে শান্তি অর্জন করবে মানে নিজের ইচ্ছাকে আল্লাহর সামনে সোপে দিলে পরে শান্তি পাওয়া যায় কারণ আমি তো জানি না যে আমার জন্য কোনটা ভালো কোনটা মন্দ কে ভালো জানে যিনি আমাকে সৃষ্টি করেছেন মনে করেন আপনি একটা মোবাইল ফোন বানিয়েছেন আপনি এটার এখন আপনার চেয়ে কি কেউ ভালো জানে ফোনের মধ্যে কি আছে বলেন আপনি একটা কম্পিউটার ফাংশন করেছেন একটা সফটওয়্যার তৈরি করেছেন একটা অ্যাপস তৈরি করেছেন আপনার চেয়ে কি কেউ ভালো জানবে এই অ্যাপস কি কাজ করতে পারে এই সফটওয়্যার কি কাজ করতে পারে এই কম্পিউটারের মহাবিশ্ব সৃষ্টি করেছেন আমাদেরকেও সৃষ্টি করেছেন এখন আমাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ কোনটা হক কোনটা বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা করলে আমরা দুনিয়া ভালো থাকবো পরকালে ভালো থাকবো এটা কি আল্লাহ পাকের চেয়ে ভালো কেউ জানবে এই সহজ করার কথাটা বুঝতে এত সমস্যা যদি আল্লাহ বলে কেউ থেকে থাকেন তাহলে তিনি যদি আমাকে সৃষ্টি করে থাকেন তাহলে তিনি তো ভালো বুঝবেন আমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ এখন তিনি যেগুলো ভালো বলেছেন সেগুলো কোরআনে নাজিল করেছেন যেগুলো খারাপ বলেছেন সেগুলো সেগুলোও নাজিল করেছেন তিনি তার রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন কোন কোন কিছু বিষয়গুলো ভালো